হ্যালো কমরেডস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আমাদের যেটা নিয়ে আলোচনা করতে চলেছি, আজকে আপনারা থাম্বনেল থেকে বুঝে গেছেন যে আজকে আমরা কী নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মিনাক্ষী মুখার্জি যেভাবে উত্তরপাড়াতে জনসংযোগ এবং অর্থ সংগ্রহ করে চলেছেন, মিনাক্ষী মুখার্জি কি তাহলে উত্তরপাড়াতে প্রার্থী হতে চলেছেন? তো আমাদের এক সূত্রে খবর যে তিনি সম্ভাব্য উত্তরপাড়া থেকে তিনি দাঁড়াতে চলেছেন। তবে এবার জানি নাও সেটা নেতৃত্বদের ব্যাপার, তবে যতদূর সম্ভব তিনি উত্তরপাড়া থেকে প্রার্থী হতে চলেছেন। আপনাদের কি মনে হয় আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন যে তিনি কি সত্যি উত্তরপাড়াতে দাঁড়াতে চলেছেন। উত্তরপাড়াতে দাঁড়ালে তিনি কিন্তু প্রচুর ভোট পাবেন এবং সেখান থেকে তিনি কিন্তু এবার জিতেও চলে আসতে পারেন উত্তরপাড়া থেকে। উত্তরপাড়া একসময় বামপন্থীদের শক্ত ঘাঁটি ছিল। আমার তো মনে হয় যে সত্যি যে মিনাক্ষী মুখার্জি সেখান থেকে এবার জিতে আসতে পারেন উত্তরপাড়া থেকে, যেভাবে তিনি জনসংযোগ অর্থ সংগ্রহ করছেন উত্তরপাড়াতে, ভালো লাগছে যেভাবে সেখানকার মানুষজন মিনাক্ষী মুখার্জিকে মানে গ্রহণ করছেন, এটা দেখে খুবই ভালো লাগছে। দেখবেন আপনারা যে মীনাক্ষী মুখোপাধ্যায় দিন রাত ওখানে জনসংযোগ করে চলেছেন। এতে সম্ভাব্য আমাদের ধারণা একটা যে মীনাক্ষী মুখার্জি সেখান থেকেই দাঁড়াতে চলেছেন। তবে এবার সময়ই বলবে, এখন ভোটের তালিকা যেদিন প্রকাশ হবে, ভোট কে কোথায় দাঁড়াতে চলেছেন সেই সময়।